সুপ্রিম কোর্টের যে রায় ছিল সেই রায় কিন্তু অপরিবর্তিত রইল, শুধুমাত্র সেই রায়ের মধ্যে একটা ছোট সংশোধনী দেওয়া হয়েছে। প্রথমে সুপ্রিম কোর্টের যে রায় ছিল তাতে বলা হয়েছিল যে প্রায় যে 26,000 চাকরিজীবী রয়েছেন এই 2016-র এসএসসির, যার মধ্যে গ্রুপ সি, গ্রুপ ডি এবং নবম দশম ও একাদশ দ্বাদশের শিক্ষকরা রয়েছে, আর গ্রুপ সি গ্রুপ ডির অশিক্ষক কর্মীরা রয়েছেন। এদের প্রত্যেকের যে পুরো 2016-র এসএসসির প্যানেল, তুমি জানো যে কলকাতা হাইকোর্টের পর সুপ্রিম কোর্টও পুরো বাতিল করে দিয়েছিল। আজকেও সেই রায় পুরোটাই অপরিবর্তিত রইল, শুধু একটা ছোট সংশোধনী দেওয়া হয়েছে। সেটা কি? সেটা হচ্ছে নবম দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষকদের জন্য। তার কারণ মধ্যশিক্ষা পর্ষদের পক্ষে যে আবেদনটা করা হয়েছিল সেটা ছিল যে এই যে শিক্ষাবর্ষ শুরু হচ্ছে নতুন, এই নতুন শিক্ষাবর্ষে বিপুল পরিমাণ ছাত্রছাত্রী তারা অসুবিধার মধ্যে পড়বেন স্কুলগুলোতে শিক্ষক না থাকায়। সেই জন্য সুপ্রিম কোর্ট শুধুমাত্র এই শিক্ষকদের ব্যাপারে, গ্রুপ সি এবং গ্রুপ ডির অশিক্ষক কর্মীদের ব্যাপারে নয়, এটা শুধুমাত্র শিক্ষকদের ব্যাপারে নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর। তার মধ্যে তুমি জানো যে এই শিক্ষকদেরকে দুটো ভাগে ভাগ করা হয়েছিল, একটা হচ্ছে নির্দিষ্টভাবে অযোগ্য বলে যারা চিহ্নিত হয়েছে এবং নির্দিষ্টভাবে অযোগ্য বলে যাদের চিহ্নিত করা যায়নি। সুপ্রিম কোর্টের রায়ের ভাষা ছিল এটাই। ঠিক এই যে নির্দিষ্টভাবে অযোগ্য বলে চিহ্নিত করা গেছে, এরকম প্রায় এই 26,000 নিয়োগের মধ্যে 6,500 এরকম নিয়োগ ছিল। তো এখন যেটা হয়েছে সেটা হচ্ছে এর মধ্যে আবার শিক্ষক শিক্ষিকাদের একটা অংশ ছিল। এই যে নির্দিষ্টভাবে অযোগ্য বলে চিহ্নিত করা যায়নি নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকরা, তারাই শুধুমাত্র এই সুবিধাটা পাবেন। সুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে তারা এখন 31শে ডিসেম্বর অবধি চাকরি করতে পারবেন নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত। আর নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে 31শে ডিসেম্বরের মধ্যে। যেটা প্রাথমিকভাবে বলা হয়েছিল যে 3 মাসের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, সেই নিয়োগ প্রক্রিয়াটা বাড়িয়ে 31শে ডিসেম্বর পর্যন্ত করা হলো। এবং এই 31শে ডিসেম্বর পর্যন্ত নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত ততদিন পর্যন্ত নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর নির্দিষ্টভাবে অযোগ্য বলে চিহ্নিত না হওয়া শিক্ষক শিক্ষিকারা তারা চাকরি করতে পারবেন। এবং 31শে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পর নতুন নিয়োগ প্রক্রিয়া যারা সুযোগ পাবেন তারাই শুধুমাত্র চাকরি করতে পারবেন, বাকিরা পারবেন না। অর্থাৎ এটা হচ্ছে যারা নির্দিষ্টভাবে অযোগ্য বলে চিহ্নিত হননি সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য একটা সাময়িক স্বস্তি।
এর বাইরে কিছু নয়, বা এর বাইরে সুপ্রিম কোর্টে যে রায় ছিল সেই রায় পুরো অপরিবর্তিত রইল। অর্থাৎ এই 26,000-এর যে প্যানেল সুপ্রিম কোর্ট পুরো বাতিল করে দিয়েছিল, সেই প্যানেল বাতিলের রায় অপরিবর্তিত রইল। শুধুমাত্র নতুন নিয়োগ প্রক্রিয়ার সম্পূর্ণ করার সময়সীমা বেড়ে 31শে ডিসেম্বর হলো এবং শুধুমাত্র নির্দিষ্টভাবে চিহ্নিত না হওয়া, নির্দিষ্টভাবে অযোগ্য বলে চিহ্নিত না হওয়া শিক্ষক শিক্ষিকারা এই 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি করতে পারবেন। তারপর যদি তারা নতুন নিয়োগ প্রক্রিয়ার সুযোগ পান তবেই তারা চাকরি করতে পারবেন। এছাড়া গ্রুপ সি এবং গ্রুপ ডি তাদের জন্য কোনো রকম এই চাকরির আর কন্টিনিউ করার সুযোগ দেওয়া হয়নি, তাদের চাকরি এখনই চলে যাবে। এছাড়া যারা নির্দিষ্টভাবে অযোগ্য বলে চিহ্নিত হয়েছেন তাদের চাকরিও এখনই চলে যাবে। এটাই আজকে সুপ্রিম কোর্টের রায়ের যে সংশোধনী, সেই সংশোধনী এটাই। এটা শুধুমাত্র তুমি বলতে পারো কিছুটা সাময়িকভাবে নির্দিষ্টভাবে অযোগ্য বলে চিহ্নিত না হওয়া শিক্ষক শিক্ষিকারা সাময়িক একটা স্বস্তি পেলেন। এর বাইরে সুপ্রিম কোর্টে যা রায় ছিল সেই রায় পুরো অপরিবর্তিত রইল।
একেবারে অতনু, ধন্যবাদ। অর্থাৎ ৬,৫০০-এর যে তালিকা দেওয়া হয়েছিল, যেখানে একেবারে অযোগ্যদের চিহ্নিত করে দেওয়া হয়েছিল, তাদের বাদ দিয়ে বাকি যারা রয়েছেন, যারা অযোগ্য হিসাবে শনাক্ত হননি, চিহ্নিত হননি, তাদের জন্য ৩১শে ডিসেম্বর পর্যন্ত এই চাকরি কন্টিনিউ করার একটা সুবিধে শিক্ষাবর্ষ ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা ভেবে সর্বোচ্চ আদালত আজ এমনটাই নির্দেশ দিয়েছে।